লুডু খেলায় জিতে আটশো টাকা পেয়েছেন মাহিয়া মাহি, তাও আবার জীবনসঙ্গী পারভেজ মাহমুদ অপুকে হারিয়ে। গতকাল বৃহস্পতিবার মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত জান্নাতের শুটিং বিরতিতে যখন এই দম্পতি লুডু খেলায় মশগুল ছিলেন তখনই এই ঘটনাটি ঘটে। এ ব্যাপারে মাহিয়া মাহি বলেন, গতকাল সন্ধ্যার পর শুটিং ছিল না, তাই লুডু খেলতে বসেছিলাম। অপু আমার সাথে বাজি ধরেছিল, কিন্তু দু দুবার তাকে হারিয়ে দিয়েছি এবং আটশো টাকাও জিতেছি। মজার বিষয় হলো, নায়িকা অপু বিশ্বাসের ছবি দেওয়া ঘর নিয়েছিলেন অপু। এ নিয়ে ফেসবুকে মাহি লিখেছিলেন এবং তাহার ধারণা তাহার জন্য অপু দিদি লাকি, দেখা যাক। অন্যদিকে মাহি খেলেছিলেন নায়িকা রেসির ঘরে। তবে খেলায় জিতে নেওয়া আটশো টাকা মাহি নিজের কাছে না রেখে তার ব্যক্তিগত মেকআপ শিল্পীকে দিয়েছেন। জান্নাতে মাহির বিপরীতে অভিনয় করছেন সাইমন সাদিক। শুটিং কেমন চলছে এমন প্রশ্নে নায়ক সাইমন বললেন, এখানে আমরা সবাই খুব মজা করে শুটিং করছি। জানা গেছে, সুদীপ্ত সাইদ খানের লেখা কাহিনীতে মাহির নাম জান্নাত ও ইফতেখার চরিত্রে আছেন সাইমন। সংলাপ লিখেছেন আসাদ জামান। পুরো ফেব্রুয়ারি জুড়ে জান্নাতের শুটিং চলবে। বর্তমানে শুটিং ইউনিট আছে মানিকগঞ্জে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।